আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ভাঙবে হৃদয় রে মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কতকাল, বেবুঝ হয়ে থাকবি কতকাল। ভাই ভাই মারামারি কেন কর আব্দুল বারি, ভাই ভাই মারামারি কেন কর আব্দুল বারি। এসব দোষে ধ্বংস হলো দেশের মুসলমান রে মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবে কতকাল, না বুঝ হয়ে থাকবে কতকাল। রাসনিয়ার ওই মুসলমান কেঁদে কেঁদে হয় পেরেশান, বসনিয়ার ওই মুসলমান কেঁদে কেঁদে হয় পেরেশান। নির্যাতিত হয়ে তারা, নির্যাতিত হয়ে তারা ফেলে চোখের জল রে মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কতকাল, বিভোর ঘুমে ঘুমিয়ে থাকবি কতকাল। মসজিদ যে মসজিদের ওই জায়গাটিকে ভাগ করেছিল তিনটি ভাগে, একটা ভাগ ছেড়েছিল মুসলমানের তরে রে মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবে কতকাল। ফায়সালা করিলেন কাজী, মুসলমান না হইল রাজি। ফায়সালা করিলেন কাজী, মুসলমান না হইলেন রাজি। মামলা দায়ের করা হয়েছিল আবার রে মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। আমি আপনাদের সম্মুখে পবিত্র গ্রন্থ আল কোরআন মাজিদের সূরা তাওবা হতে 111 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সহিহ বুখারীর হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে যথা সময়ের খুতবা রীতি টানবো ইনশাআল্লাহ। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভাইয়েরা আমার, বর্তমান পরিস্থিতিটা খুব কঠিন ও জটিল।
মুসলমানদের ঈমান নিয়ে বাঁচা দায় হয়ে পড়েছে, তবুও মুসলমান ঘুমিয়ে রয়েছে। হ্যাঁ আমার, আজ বর্তমান পরিস্থিতি এতটাই জটিল যে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা দেশে আজকে মুসলমানদের উপর জুলুম, অত্যাচার এবং বিভিন্ন অনাচার চলতে শুরু করেছে, ইতিপূর্বে চলেছে এবং এখনও চলছে, আগামীতে কেয়ামতের আগা পর্যন্ত চলতেই থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, এই দোয়া একদিন সাফল্য হবে, একদিন প্রতিফলিত হবে, কিন্তু কবে হবে এটা কেউ জানে না। হ্যাঁ আমার, আজ মুসলমানদের পরিস্থিতি কেনই বা খারাপ? খারাপ হওয়ার পিছনে কারণটা কি? আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এবং কোরআনের মাধ্যমে বলেই গেছে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন হাদিসের মধ্যে, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাক্ত ফিকুমুল আমরাইন, আমি আমার উম্মাতের জন্য দুটা হুকুম ছেড়ে গেলাম, আমি আমার উম্মাতের জন্য দুটা পথ, দুটা নিদর্শন আমি দিয়ে গেলাম। যারা এই দুটি দিককে আঁকড়ে ধরতে পারবে, মজবুত করে আঁকড়ে ধরে থাকতে পারবে, লান্তাজিল্লু, তারা কখনোই পথভ্রষ্ট হবে না, তারা কখনোই লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, অপদস্থ হবে না, কারো কাছে মার খাবে না। দুটো জিনিসকে আঁকড়ে ধরতে পারলে। নাম্বার এক, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন, ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব আল কোরআনকে যদি আমরা আঁকড়ে ধরে থাকতে পারি, ওয়া সুন্নাতে রাসূলিহি, এবং নবীর হাদিসকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, তাহলে পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই যে মুসলমানদের ওপর অত্যাচার করবে, মুসলমানদের ওপর উৎপীড়ন করবে, মুসলমানদের ওপর জ্বালাতন করবে, মুসলমানদের মালকে আত্মসাৎ করে নেবে। কারো ক্ষমতা নাই। কিন্তু ভাইরা আমার, আমরা তো নিজের দোষে নিজেই দোষী, কারণ আমরা হাদিস এবং কোরআনকে ছেড়ে দিয়েছি। আজকের দিনে এত বড় মসজিদ যেমন ফুল হয়ে গেছে, হয়তো নিচে তলায় ধরবে না, উপরে যেতে হবে কাউকে। তো এতটা মানুষ তো এই গাদির বুকে সর্বসময় আছেন। ঈদের সময়তে একটু বেশি হয়, অন্যান্য সময়তে একটু কম হলে পারে তো বাড়তেই থাকেন। কিন্তু এই রকমভাবে প্রতিদিন যদি আপনি আল্লাহকে ডাকতে থাকেন, তাহলে আপনার ইমানের ওপর হানা দেওয়ার কেউ থাকবে না। কারণ আল্লাহর বিজয়, আল্লাহর সাহায্য, আল্লাহর সহযোগিতা, আল্লাহর মদদ ওই বান্দার প্রতি হবেই। কিন্তু আমরা ছেড়ে দিয়েছি, সে আল্লাহর প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস নেই। আর দৃঢ় বিশ্বাস না থাকার কারণে আজকে মুসলমানদের যতটুকু ইমান আছে ওই ইমানের ওপর মানে আঘাত করছে। হ্যাঁ আমার, আর সেই আঘাত খেয়ে আমরা নিতান্ত পড়েই রয়েছি, আমাদের হুঁশ ফিরল না। হ্যাঁ আমার, আমরা জানি যে আমাদের তথা সারা বিশ্বের মুসলমানদের যেটা মেন টার্গেট, মেন জায়গা, সেই বাবরি মসজিদ ইতিপূর্বে ধ্বংস হয়ে গেছে, এটা আমরা জানি। ইতিপূর্বে ধূলিসাৎ হয়ে গেছে সেই মসজিদ। সেই মসজিদের ঘটনা অনেক লম্বা রয়েছে, যদি বলতে যাওয়া যায় তাহলে কয়েক ঘন্টার সময়ের প্রয়োজন, কিন্তু সেই সময় জুমার দিন হয় না, তাই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা আলোকপাত করার চেষ্টা করব। হ্যাঁ আমার, মুসলমানেরা এশার নামাজ পড়ে মসজিদে তালাবদ্ধ দিয়ে চলে এলেন, আর এমন সময় অমুসলিমদের একটা আলোচনা সভা করাই ছিল। তারা করলো কি, এই এশারের পরে তারা তাদের রাম মূর্তিকে যেই জায়গায় এটাকে মেহরাব বলা হয়, এই মেহরাব যেখানে ইমাম সাহেব নামাজ পড়ান, সেই মেহরাবে রামমূর্তিকে বসিয়ে দিল। দেওয়ার পরে তারা তাদের সাধনা করার পর আর একটা তালা মেরে তারা চলে গেল। মুসলমানেরা ফজরের নামাজ পড়তে আসবে, আসার পরে তারা দেখছে তো ডবল তালা, মুসলমানেরা একটা তালা দিয়ে গেছে আর তারপরে আবার ওরা একটা তালা দিয়ে দিয়েছে, ডবল তালা। মসজিদ খোলার কোনো উপায় নেই। আর সেখানে প্রশাসন পহরা দেওয়া আছে, সে প্রশাসন মুসলমানদের নামাজ পড়া অফ করে দিয়েছে, কিন্তু ভিতর ভিতর তাদের রামমূর্তির উপাসনা করার সুযোগ দিয়ে দিয়েছে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, 2 বছর 3 বছর কেটে গেল। 1992 সালে 6 ডিসেম্বর উত্তরপ্রদেশ থেকে 31 জন কর সেবক এসে সেই মসজিদ মিনার ভাঙতে আরম্ভ করলো এবং এইভাবে সমস্ত মসজিদটাকে গড়িয়ে দিল। হ্যাঁ আমার, এরকমভাবে জায়গায় জায়গায় মানে কুড়ালের আঘাত এনে মসজিদকে ভেঙে দিল। কিন্তু ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, হুয়া খাইরুন সওয়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান উত্তম বদলা দিয়ে থাকেন। যারা এই কাজে মানে জড়িত ছিল, এই ভাঙার কাজে যারা জড়িত ছিল, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম পুরস্কার দিয়েছিলেন। কি উত্তম পুরস্কার? যে কয়জন ওই ভাঙার কাজে জড়িয়েছিল, তারা বাড়ি যখন গেল, যাওয়ার পরে তাদের চোখ জ্বালা করতে আরম্ভ করল। তারা ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করল। ডাক্তার চিকিৎসা নিরীক্ষা করে দেখার পর বললেন যে তেমন কোনো চোখের অসুবিধা হয় নাই, বা একটা ঔষধ দিয়ে এবং কিছু ডপার দিয়ে পাঠিয়ে দিলেন, যাও ব্যবহার করো। কিন্তু তাদের জ্বালা যন্ত্রণা কমে গেল। কমে যাওয়ার পরই তার পরদিন তারা কেউ চোখে দেখতে পেল না। 31 জনের মধ্যে 17 জন দেখতেই পেল না, বাকিগুলো ভয়ে আতঙ্ক হয়ে তারাও ওইভাবে অসুস্থ হয়ে থাকলো। এইরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এইরকম শাস্তি দিয়েছিলেন। হ্যাঁ আমার, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিনই হোক আবার ফিরিয়ে এনে মুসলমানদের হাতে দেবেন। কিন্তু আমাদের ইমানি জাজবা থাকতে হবে, আমাদের স্পিরিট থাকতে হবে। ইমান হারা হয়ে গেলে পারে কোনো দিন সফল হবে না। হ্যাঁ আমার, আজকে মুসলমানদের ইমান হারার কারণে আজকে মুসলমানদের ওপর অত্যাচার হচ্ছে। হ্যাঁ আমার, আমরা জানি কিছুদিন আগে মুসলমানদের পৃথিবীর বুকে বলা হয়েছে সারা পৃথিবীর মধ্যে অর্থর দিক দিয়ে, সম্পত্তির দিক দিয়ে যদি এগিয়ে থাকে তো মুসলমান এগিয়ে আসে, মুসলমান এগিয়ে আছে। সারা পৃথিবীর যত প্রকারের ধর্ম আছে এবং জাত রয়েছে, তাদের চাইতে মুসলমানদের যা অর্থ রয়েছে তাদের কাছ কারো কোনো জাতের অর্থ এই রকম পরিমাণে নাই। আর সেই অর্থকে গ্রাস করে নেওয়ার জন্য, সেই অর্থকে নিজের কবজাতে করে নেওয়ার জন্য সেটা বিল পাস হয়ে গেছে। যেই সারা পশ্চিমবঙ্গে শুধু নয়, সারা ভারতবর্ষের বুকে সেই ওয়াকাফ সম্পত্তি রয়েছে। ভাইরা আমার, সেই ওয়াকাফ সম্পত্তি দাতা হলেন সম্মানীয় মাননীয় জনাব আলহাজ মহাসিন সাহেব। তিনি সমস্ত ওয়াকাফ করে গেছেন, যত সম্পত্তি ছিল একেবারে মুসলমানদের খাতিরে, মুসলমানদের জন্য। সেখানে মসজিদ তৈরি হবে, সেখানে মাদ্রাসা তৈরি হবে, সেখানে খানকা তৈরি হবে, সেখানে রওজা অর্থাৎ কবরস্থান তৈরি হবে, এবং যারা মুসলমান দরিদ্র সীমানার মধ্যে রয়েছে তাদেরকে সে থেকে সহযোগিতা করবে। এই সমস্ত দিকে লক্ষ্য করে তিনি এক নয়, দুই নয়, 100 নয়, 200 নয়, 1000 বিঘা নয়, 2000 বিঘা নয়, 1 লক্ষ বিঘা নয়, 2 লক্ষ বিঘা নয়, 28,43,500 বিঘা সম্পত্তি তিনি আল্লাহর রাস্তায় ওয়াকাফ করে গেছেন। বলুন সুবহানাল্লাহ। আর সেই সব ওয়াকাফের সম্পদ আজকে ভারতবর্ষের সরকার সেটাকে হস্তগত করে তাদের প্রতিনিধিকে তাদের সেখানে মানে দায়িত্ব দেওয়ার একটা পরিকল্পনা শুরু হয়ে গেছে। এই কারণে তারা বিল পাস করেছে। ভাইয়েরা আমার, এই করতে এটা যদি বিল পাস তাদের হয়েই যায়, তারা যদি এটাকে মানে বাতিল ঘোষণা না করে, তাহলে ভবিষ্যতে মুসলমানদের পরিণতি আরও খারাপ রয়েছে। তার কারণ কিভাবে খারাপ রয়েছে? যে মসজিদে আজকে আমরা উপস্থিত হয়েছি, এই মসজিদে তার ব্যক্তিগত মানে দায়িত্ব নিয়ে কাজ করবে, ইচ্ছা করলে সে মসজিদে নামাজ পড়তে দিতেও পারে, নাও দিতে পারে।
মাদ্রাসা ইচ্ছা করলে পড়াইতে দিতেও পারে, নাও দিতে পারে। এই রকম ভাবে অনেক প্রমাণ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি খবরা খবরে যে উত্তরপ্রদেশে শুরু হয়ে গেছে। হ্যাঁ আমার, আজকে আমরা আধ পাগলার ভঙ্গিমায় আমরা বসবাস করছি। হ্যাঁ আমার, আধ পাগলার কথাটা এ কারণেই বললাম যে আজকে সরকার যা বুঝাচ্ছে আমরাও তাই বুঝছি। হয়তো আমরা মনে করছি যে যেটা করছে ভালোর জন্যই করছে, কিন্তু ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে এই আধ পাগলার ভঙ্গিমায় আমরা যদি চলি। এ সম্পর্কে একটা ছোট্ট উদাহরণ দিলে নিশ্চয়ই বুঝতে পারবেন পরিষ্কারভাবে। হ্যাঁ আমার, একজন আধ পাগলা মানে সাদা সিধা মানুষ, তার বয়স 28 থেকে 30 বছর, যেই আসে ততক্ষণ পর্যন্ত বিয়েই হয়নি, 28-30 বছর বয়স হয়ে গেছে, আধ পাগলা সাদা সিধা মানুষ। যেই মানে মেয়ের পিতামাতা দেখতে আসে, আসার পরে পাড়া প্রতিবেশী বলে, এমন ছেলের সঙ্গে তুমি মেয়ের বিয়ে দিবে, আরে ও যে আধ পাগলা, ওর জ্ঞানকাণ্ড সেরকম নেই, বাস কাম ফর্সা, মানে কামটা বাতিল হয়ে যায়। এই করতে করতে আল্লাহর রহমতে একজন অভিভাবক, একজন মানে মেয়ের অভিভাবক রাজি হয়েই গেলেন, বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পর 1 মাস, 2 মাস, 3 মাস যখন গত হয়ে গেছে, এমন সময় সে আধ পাগলা কিছু জমাকৃত পয়সা রেখেছিল, আর সে পয়সা দিয়ে কিছু মিষ্টান্ন খাবার কিনে পাড়া প্রতিবেশীকে খাওয়ানোর জন্য সে গেছে। আর একজন মুসল্লি পরহেজগার ব্যক্তি মসজিদে রয়েছেন, সে মসজিদে ঢুকেও হ্যাঁ সে আধ পাগলা বলছে যে চাচা যান, এই নিন, এই মিষ্টিটা খান, আর আমার সন্তানের জন্য একটু দোয়া করে দিও। বিয়ে হয়েছে 3 মাস। তখন ওই মুসল্লি পরহেজগার ব্যক্তি বলছে, ব্যাপার কি রে, এ তো আধ পাগলার বিয়েই হচ্ছিল না, আর মাত্র 3 মাস বিয়ে হওয়ার পরে আবার সন্তান পেল কোথায়? সে আনন্দে আত্মাহারা হয়ে সে মিষ্টান্ন খাবার বিলি করছে, আবার দোয়াও চাইছে সন্তানের জন্য। তখন বলছেন ওই মুসল্লি বলছেন, মুরব্বী সাহেব বলছেন, বাবারে শোনো, তোমার বউ হয়তো কারো সঙ্গে গোলমাল করেছে, নইলে 3 মাসের সন্তান হয় না। তখন আধ পাগলা হলে পরে গোলমালের ব্যাপারটা বুঝে। সে বাড়ি গেল, যাওয়ার পরে এই ধরনের এখানটা লাঠি নিয়ে বউকে পিটাতে আরম্ভ করেছে। তখন বউ বলছে, কি ব্যাপার, তুমি আমাকে মারছো কেন? বলছে, মারবো না, অন্যান্য মহিলাদের, অন্যান্য বউয়ের 9 মাস 10 মাসের সন্তান হয়, আর তোমার কিভাবে 3 মাসের সন্তান হলে এর জবাব তোমাকে লাগবে। বউ বলছে, মায়ের বন্ধ করো, আমি বলছি, আর জবাব আমি দেব। মার বন্ধ করার পর জবাব দিচ্ছে, তোমার বিবাহ কয় মাস হয়েছে? আমার বিবাহ 3 মাস। বলছে, আমার বিবাহ কয় মাস হলো? 3 মাস। 3 আর 3-এ কত হয়? 6 মাস। বলছে, সন্তানটা পেটে ছিল 3 মাস, তাহলে 3 তিরিকে কত হয়? 9। তো 9 মাসে হয়, 10 মাসেও হয়, তো 9 মাসে হয়েছে, তো কি এমন ভুল হয়েছে? তখন সে লাঠিখানটা ফেলে বইয়ের পা ধরে মাপ নিচ্ছে, ক্ষমা করে দাও, আর মারবো না তোমাকে। আজকে ভারতবর্ষের মুসলমানদের পরিস্থিতি ঠিক তাই, আজকে যা বুঝাচ্ছে তাই আমরা বুঝে যাচ্ছি, কিন্তু তারা আজকে মসজিদের দুশ্মন, তারা আজকে ঈদগাহার দুশ্মন, তারা আজকে মায়েকে আজান দেওয়া বন্ধ করার দুশ্মন। এক কথায় সমস্ত বিষয়ের ইসলামের শত্রু। তারা কোরআনকে বাতিল করব এই করার জন্য তারা ঘোষণা করেছিল। আমাদের জানা আছে কিনা আমরা শুনেছি, যারা বয়স্ক মানুষ তারা নিশ্চয়ই জানেন, শুনেছেন যে ভারত সরকার এককালীন এই কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য, কোরআনকে বাতিল করে দেওয়ার জন্য ঘোষণা করেছে। আর সেই সময় বাবরি মসজিদের যিনি, দিল্লির জামে মসজিদের যিনি ইমাম, ইমাম বুখারী রহমাতুল আলাই, তিনি সেই পার্লামেন্টের মঞ্চে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে তিনি বলেছিলেন, এই ভারত আমাদের, আর এই ভারতে মুসলমানেরা 1 বছর নয়, 2 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 850 বছর এই ভারত শাসন করেছে মুসলমানেরা। আর এই ভারতে তাজমহল, শীষমহল, আওয়াম মানে দেওয়ানে আম, দেওয়ানে খাস এবং বাবরি মসজিদ, হাজার দুয়ারি, যত রকমের পজিশনের জায়গা রয়েছে সমস্ত মুসলমানদের তৈরি। আর এই মুসলমানদের দেশে, এই মুসলমানদের স্বাধীন ভারতবর্ষে বসবাস করার অধিকার রয়েছে এবং আমাদের সম্পত্তি সমস্ত মেন মেন জায়গায় আমরা জিনিস তৈরি করেছি। এই ভারত থেকে যদি কোরআন বাতিল করা হয়, এর ফায়সালা যদি উল্টো না হয়, তাহলে বিচারকের জিহ্বা টেনে ফেলে দেব। এই রকম সাহস দৃঢ়তা নিয়ে, ইমান নিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কথা বলেছিলেন। হ্যাঁ, আমার সেই রকম ইমানি জাজবা, সেই রকম ইমানি স্পিরিট প্রত্যেকটা মুসলমানদের থাকা উচিত, যাতে করে অমুসলিমেরা ভয় পায় যে মুসলমানেরা জেগে উঠেছে। আর যদি ঘুমিয়ে থাকেন তাহলে আজকে বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, কালকে আপনার তাজমহল ধ্বংস করবে, এই রকমভাবে মসজিদ মাদ্রাসায় হানা করবে, তখন আপনি কি করবেন? আপনার কি করা থাকবে তখন? হ্যাঁ আমার, আমরা যে আন্দোলন করছি তাতে মুসলমানদের মধ্যে অনেক এসব গেলা কইরা কি হবে? আরে কিছু হবে না, সরকারের কিছু করতে পারা যাবে না, তবুও করতে হবে। তার যদি করাই বন্ধ করে দেওয়া হয় তাহলে তারা বলবে যে মুসলমানেরা ঘুমিয়ে আছে, যা কিছু আছে সমস্ত হস্তগত করে নাও। হ্যাঁ আমার, দাবি করতে হবে, আমাদের আবদার আমরা পূরণ করেই নেব, এই রকম মনোভাবপূর্ণ যদি মনোভাব না থাকে তাহলে আপনার ইমান বাতিল বলে গণ্য হয়ে যাবে, আপনার ইমান থাকবে না। হ্যাঁ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, কোনো ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা কুনা হাব্বা ইলাইহি ওয়া ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে এবং নিজের পিতা মাতার চাইতেও যতক্ষণ আমাকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমাদের ইমান মজবুত হবে না। তো বিশ্ব নবীর ভালোবাসা, বিশ্ব নবীকে এমনভাবে ভালোবাসতে হবে যেই রকমভাবে আমাদেরকে দুনিয়াতে চলতে বলেছেন, যেই রকমভাবে ভালোবাসতে বলেছেন, সেই রকম ভালোবাসা দিতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সহযোগিতা সেই বান্দার প্রতি হবে। হ্যাঁ আমার বলার অনেক রয়েছে, এইভাবে অনর্গল যদি বলে যায় 2-4-5 ঘন্টা কেটে যাবে, কিন্তু সময় শেষ হবে না। কিন্তু সময়ের প্রয়োজন, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সম্পত্তি, আমাদের সমস্ত কিছু যাতে হেফাজত করেন, আমাদেরকে আবার আমাদের সম্পত্তির দাবিদার বানিয়ে দেন, আল্লাহ সেই তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। ইন্নাল।